বন্ধুরা, এই পোলো উৎসবটা সাধারণত হচ্ছে এই প্রতি সপ্তাহের মঙ্গলবার এবং শনিবারে হয়ে থাকে। আজকে হচ্ছে শনিবার। তো আমাকে আমার পরিচিত একজন ছিল আঙ্কেল, উনি ফোন দিল যে আজকে নাকি পোলো দিয়ে মাছ ধরবে। তো এই যে এদের সাথে আর কি আমি আসলাম। এই যে ওইদিকে আরও অনেকে আছে, ওই দেখতে পাচ্ছেন। তো আমি আসলে দেখবো, মানে আমি তো মাছ ধরবো না, আমি শুধু ভিডিও করতে আসছি আর কি। তো এসে এই এখন এই জায়গাটা যেটা আছি এটা হচ্ছে ওই বাদল আমিনের কোল বলে। এটা হচ্ছে আপনার ফরিদপুরের মধ্যে ওই ধলার মোড় না তো, যে হাজীগঞ্জ বাজার থেকে নদী পার হয়ে আর কি আসতে হয় ট্রলারে করে বা নৌকায় করে, চরভদ্রাসনের এদিকে আর কি। তো ইতিমধ্যে দেখতেছি অনেকেই নামছে, এই যে অনেকে যাচ্ছে। তো চলেন দেখি কি মাছ পাওয়া যায়, কীভাবে ধরে, সব কিছু বিস্তারিত আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন কয়েকশো মানুষ একসাথে পোলো দিয়ে মাছ ধরছে। মোটামুটি মাছও পাওয়া যাচ্ছে। তো মাছ পাইলে আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন, এটা এক ধরনের উৎসব করে মাছ ধরা হয় আসলে এভাবে গ্রামে, এটা একটা ঐতিহ্য বলা যায়। কি পাইছো নাকি? নাই? এই যে এখানে হচ্ছে দেখেন, এই যে জঙ্গলটা দেখছেন, এই জঙ্গলের মধ্যে আর কি মাছ আছে। তো এই যে সবাই এখানে পোলো নিয়ে ওয়েট করতেছে মাছ ধরার জন্য। এই যে এই পাশে দেখেন, এই দেখেন একসাথে অনেক মানুষ জাস্ট পোলো নিয়ে দাঁড়ায় আছে, মাছটা বের হইলেই ধরে ফেলবে। অনেকটা ধৈর্য নিয়ে এখানে অপেক্ষা করা হচ্ছে, কারণ মাছ ধরতে হলে ধৈর্য দরকার আছে। মাছ বের হলেই তারা পোলো দিয়ে আটকাবে।